মেয়ের পরিচয় মা পরিচিত হবে, এতে লজ্জা কিসের? এতে আমি আরো প্রাউড ফিল করি যে আমার মেয়ের নামে আমাকে সবাই চিনে। এতে আসলে লজ্জা পাওয়ার কিছুই নেই। স্পেশালি আমি অনেক প্রাউড, কারণ আমার মেয়েকে এত দূর নিয়ে আসার পিছনে অবশ্যই আমার অবদান।
প্রাউড ফিল করি।
সো আমি তো প্রাউড ফিল করবই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কাছে আমি সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। ঢাকার বনশ্রীতে যারা আছেন তাদের জন্য গুড নিউজ। আমি আর দিশা চলে আসছি আজকে ঢাকার Banasree S S Plaza B D showroom উদ্বোধন।
এসিতে বোধনে।
স্পেশাল গেস্ট হিসেবে দিশা ছিল, যেহেতু দিশা আমার মেয়ে সেই জন্য আমিও সাথে গিয়েছিলাম। এই যে মেয়ের পরিচয় মা পরিচিত। আর আজকে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এবং এই ডিসকাউন্টটা পুরো মাস জুড়েই চলবে, শুধুমাত্র দিশামণি এবং দিশামণির আম্মুর জন্য। আর এই যে সবাই চলে আসতেছে এত এত শপিং করার জন্য, আর দিশার সব ভালোবাসা মানুষরা চলে আসছে দিশার সাথে দেখা করার জন্য। চলুন দেখে নেই এই শোরুমে আপনারা কি কি পাবেন। সব ধরনের সবকিছুই পাবেন আপনারা এখানে। পার্টি ব্যাগ থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যাগ আপনারা পাবেন, ট্রাভেল ব্যাগ, নর্মাল ওয়ালেট, প্রত্যেকটা কালেকশনে অনেক বেশি সুন্দর এবং অনেক ইউনিক। দিশা তো অনেক বেশি পছন্দ করেছে প্রত্যেকটা কালেকশন। স্পেশালি ওনাদের আইটেম হচ্ছে বোরখা, আবায়া, হিজাব, সবগুলোই হচ্ছে অনেক সুন্দর। এতটুকু বয়সে দিশা সবার এত ভালোবাসা অর্জন করতে পেরেছে, এটা আমার কাছে অনেক বেশি পাওয়ার। আসলে যখন সন্তান সাকসেস হয় সেটার অবশ্যই মা বাবার কাছে অনেক বেশি ভালো লাগে। সেক্ষেত্রে আমার কাছেও ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে যখন দিশাকে সবাই অনেক ভালোবাসে। দিশাকে এক নজর দেখার জন্য অনেকে দিশার কাছে চলে আসে। এস এস প্লাজা বিডি শোরুমে আপনারা পাবেন হচ্ছে বোরখা, হিজাব, one piece, two piece, three piece সবকিছু এখানে পাবেন। প্রত্যেকটা বোরখায় অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে তো প্রত্যেকটা বোরখায় অনেক ভালো লেগেছে। অনেক ধরনের বোরখা এখানে আপনারা পাবেন। দিশাকে ব্ল্যাক কালার বোরখাটা আমি পরিয়েছি আর দিশাকে এত বেশি সুন্দর লাগতেছিল কি বলবো। তো আমি কনফিউজ ছিলাম দিশাকে আমি কোন বোরখাটা পরাবো, কারণ প্রত্যেকটা বোরখায় অনেক বেশি সুন্দর আর প্রতিটা বোরখার ওড়না এত বড়। আমি নর্মালি সচরাচর বোরখার সাথে এত বড় ওড়না আমি দেখি নাই, বাট ওনাদের ওড়নাগুলা জাস্ট অসাধারণ। এবং প্রত্যেকটা হিজাবও অনেক সুন্দর। রেডি হিজাবগুলা যে কি পরিমাণ কিউট, বেবিদের জন্য, বড়দের জন্য, সবার জন্য আপনারা এখানে রেডি হিজাব পাবেন। অ্যান্ড আমার শাড়ির সাথে এই বোরখাটা মিশে গিয়েছে একদম, কালার পুরা ম্যাচিং। আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোন বোরখা রেখে কোন বোরখাটা নেব। প্রত্যেকটা বোরখায় অনেক সুন্দর ছিল, বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি বোরখা এখানে আপনারা পাবেন। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, যারা বনশ্রীতে আছেন, ঢাকাতে আছেন, সবাই চলে যাবেন বনশ্রীতে, অথবা আপনারা ফেসবুক পেজ থেকে ভিজিট করে আপনারা নিতে পারেন। সো বলেন আমাকে হিজাব পরে এই বোরখাটা ধরে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দিশার ভালোবাসা মানুষরা সবাই চলে আসছে। সো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যারা নিতে চান সবাই চলে আসবেন এস এস প্লাজা বিডিতে, আর বেশি বেশি শপিং করবেন। আর পুরো মাস জুড়ে পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র দিশার জন্য। সো সবাই ভালো থাকবেন, লাভ you all.